ধূপগুড়িতে টোটো ও ট্যাক্সি চালকদের হাতে পুজোর নতুন পোশাক তুলে দিলেন স্বপন সরকার। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে টোটো চালক থেকে শুরু করে ট্যাক্সি চালকদের মুখে হাসি ফোটালেন বিশিষ্ট সমাজসেবী স্বপন সরকার। সোমবার ধূপগুড়ির নেতাজি পাড়ায় নিজের বাড়িতেই আয়োজন করলেন বিশেষ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। মায়ের হাত দিয়ে সূচনা হয় এই কর্মসূচির। এদিন প্রায় 250 জন টোটো চালক ও ছোট গাড়ির চালকের হাতে নতুন পুজোর পোশাক তুলে দেন তিনি। সমাজসেবী স্বপন সরকারের কথায়, পুজোর সময় টোটো ও ছোট গাড়ির চালকেরাই মানুষের আনন্দ যাত্রার সঙ্গী হন, তাই তাদের মুখেও আনন্দ ফুটিয়ে তোলার জন্যই এই উদ্যোগ। পুরো অনুষ্ঠানটি ছিল সম্পূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টার ফসল। কোনো সংগঠন বা সংস্থার সহায়তা ছাড়াই নিজের সাধ্যমতো মানুষের পাশে দাঁড়ালেন স্বপনবাবু। তিনি জানান, উৎসবের সময় শুধু পরিবার নয়, সমাজের সব স্তরের মানুষের সুখ দুঃখ ভাগ করে নেওয়া তার দায়িত্ব। স্থানীয়রা জানান, স্বপন সরকার দীর্ঘদিন ধরেই ধূপগুড়ি অঞ্চলে সমাজসেবামূলক কাজে যুক্ত। দুস্থ মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে নানা সময়ে জনহিতকর কাজ করেছেন তিনি। এবারও সেই ধারা বজায় রেখেই উৎসবের আনন্দে সামিল করলেন টোটো ও ট্যাক্সি চালকদের মতো শ্রমজীবী মানুষদের। অনুষ্ঠান শেষে স্বপন সরকার আশ্বাস দিয়েছেন, আগামী দিনগুলোতেও মানুষের পাশে থেকে কাজ করবেন তিনি। তার এই মানবিক উদ্যোগে খুশি স্থানীয় মানুষরা। পুজোর আগে এমন প্রয়াস নিঃসন্দেহে ধূপগুড়ির সামাজিক পরিসরে এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করল।
কোন সংগঠনের তরফ থেকে করা হলো এটা?
কোনো সংগঠন হতে নাই, আমার দীর্ঘদিন একটা মনের ইচ্ছা ছিল যে শ্রমিক ভাইরা সাথে যুক্ত আমি, টোটো ট্যাক্সি চালক, তারা আমাদের এই পুজোর সময় আমরা তাদের দেখি যে তারা আমাদেরকে নিয়েই শহর ঘুরে, কিন্তু তারা নিজের জামা কাপড়ের দিকে পরার সময় পায় না বা অর্থনৈতিক থেকেও দেখছি তারা দুর্বল। সেই মাথায় চিন্তা করে আমার সমর্থ অনুযায়ী আজকে টোটো ভাইদেরকে এবং যারা ট্যাক্সি চালক তাদের ভাইকে আমি আজকে 250 জনের মতনকে শার্ট এবং প্যান্ট দিয়েছি।
নতুন?
নতুন।
এরকম আরও কি দেওয়া হবে?
দেখি, যদি আগামী দিনে আমার সেই সমস্ত থাকে, নিশ্চয়ই আমি করব।
বলা কোথায় হয়েছে অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা আমার বাড়িতেই, নিজ বাড়িতেই করেছি এবং সেখানে আমার মা ছিল, তার মাকে হাত দিয়েই শ্রমিক ভাইদেরকে দিয়েছি।
এর মধ্যে
আজকে টোটো চালক দিয়েছিল 170 জন আর ট্যাক্সি ভাইটা ছিল তারা ছিল 20 জন। মোটামুটি আমি দেখলাম এখানে 250 জন লোক আজকে এই।
মানে এমনি এমনি অন্য লোকও ছিল নাকি?
হ্যাঁ, সাথে যারা আসছে শুনেছে তারাও বলে যে দাদা ওদেরকে দিচ্ছে কেন, তখন বলে নাও তোমরাও নাও।
আপনার নাম?
আমার নাম স্বপন সরকার।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।